এই বাগেরহাটবাসী মংলা পোর্ট বন্ধ করে দিয়ে বৃহত্তর কর্ম/সূচি নিয়ে এই বাংলাদেশকে অচল করে দিবে। একটু আগেই আমাদের সর্বদলীয় রাজনৈতিক দলের বৈঠক ছিল জেলা বিএনপির আহ্বায়ক এটিএম আকরাম হোসেন তালিম সাহেবের অফিসে। সেখানে আমাদের জামাত ইসলামের নেতৃবৃন্দ, আমাদের সাবেক সভাপতি বিএনপির, আমাদের সমন্বয়কারী এম এ সালাম সাহেব, অদূত সাহেব, আমাদের সমস্ত নেতৃবৃন্দ, আমাদের বিএনপির সেক্রেটারি, আমাদের বীর মুক্তিযোদ্ধা মোজাফফর রহমান আলম সহ খিলাফত মজলিস, ইসলামী আন্দোলনের সমস্ত নেতৃবৃন্দ এখানে দেখছেন আপনারা এই ডায়াসে বসে। আমরা তাৎক্ষণিকভাবে প্রতিবাদ করেছি। আজকের এই তিনশোটি আসন সংসদীয় আসন রয়েছে। বিগত সতেরো বছরে আমরা দেখেছি তিন তিনটি নির্বাচন কমিশনের মাধ্যমে সীমানা পুনর্নির্ধারণ করে একটি বিশেষ রাজনৈতিক দলকে একশো পঁচিশটি আসনে তাদেরকে সুবিধা দেওয়া হয়েছে সীমানা পুনর্নির্ধারণ। জনগণের আকাঙ্ক্ষার প্রত্যাশার বিপরীতে এটা করেছে দলীয়ভাবে তারা। আজকের এই সিসি অত্যন্ত সম্মানিত ব্যক্তিবর্গ যারা রয়েছেন, প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার বৃন্দ, সচিব বৃন্দ, আজকের যে প্রেক্ষাপট তৈরি হয়েছে ঐতিহাসিকভাবে সত্তর সালের পর থেকে বাগেরহাটের চারটি সংসদীয় আসন, এখানে হিস্টোরিক্যাল একটা বিষয় রয়েছে। ষাট গম্বুজ মসজিদ, বে অফ বেঙ্গল, সুন্দরবন, দ্বিতীয় সামুদ্রিক বন্দর, আমাদের জাতীয় অর্থনীতির লাইফ লাইন। এখানে আমাদের জাতীয় অর্থনীতিতে জিডিপিতে কাঁকড়া বিদেশে এক্সপোর্ট করা, বাগদা চিংড়ি এক্সপোর্ট করা, চিংড়ি এক্সপোর্ট করা, কুচে এগুলো এক্সপোর্ট করা একটা বৃহত্তম জোন অর্থনৈতিক অর্জনের। সেই জায়গায় আমার দ্বিতীয় সামুদ্রিক বন্দর, আমাদের সুন্দরবন, আমাদের বে অফ বেঙ্গল, প্রচুর মানুষের কর্মসংস্থান, মৎস্য সম্পদ আহরণ করে জাতীয় অর্থনীতিতে যোগান দিয়ে যাচ্ছে এই বাগেরহাটের চারটি আসনের মানুষ। এইটা পরিকল্পিতভাবে। আর বাংলাদেশে কোনো আসন পাননি কর্তন করা। আপনি বাগেরহাটে তিনশো আসনের চারটি আসন, যেখানে হিস্টোরিক্যাল মর্যাদা রয়েছে, জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশা রয়েছে। গত সতেরো বছর এই জেলার মানুষরা নির্যাতিত, কর্মসংস্থান, উৎপাদন, উন্নয়ন, সব সমৃদ্ধির প্রতিটি জায়গায় শোষণ বঞ্চনার শিকার হয়। কর্মসংস্থান, আমাদের শিল্প উৎপাদন আমরা জাতীয়ভাবে যোগান দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের প্রাপ্তির খাতা শূন্য। উন্নয়ন উৎপাদন বঞ্চিত হয়েছে, শোষণের হাতিয়ার হিসেবে বাগেরহাটবাসী বঞ্চিত। এরপরে আবার মরার উপর ঘা। আজকে আপনি ইসি, নির্বাচন কমিশন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, সাংবিধানিক প্রতিষ্ঠান, মানুষের আকাঙ্ক্ষা প্রত্যাশার প্রতি অবশ্যই তাদেরকে শ্রদ্ধাবোধ রাখতে হবে। আপনি কোন বিবেচনায় সাংবিধানিকভাবে এই গুরুত্বপূর্ণ আসনগুলোকে, যেখানে আমাদের লাইফ লাইন জাতীয় অর্থনীতির, আপনি কর্তন করে সেখানে সংসদীয় আসন কমানোর অধিকার আপনি নিয়েছেন। সমস্ত বাগেরহাটবাসী, লক্ষ লক্ষ মানুষ, নয়টি উপজেলা, তিনটি পৌরসভায় মানুষ বিক্ষুব্ধ ফেটে উঠে। গতকালকে আমি মংলায় ছিলাম, প্রত্যেকটি জায়গায় ইউনিয়নে মানুষ বৃষ্টির মধ্যে মিছিল করেছে, এই সিদ্ধান্ত প্রতিবাদ জানিয়েছে। আমি আজকের এই প্রেস ব্রিফিং এর পক্ষ থেকে সর্বদলীয় যে আজকে আয়োজন করেছে এর পক্ষ থেকে প্রত্যেকটি মানুষের আশা আকাঙ্ক্ষা এই নির্বাচন কমিশনের প্রতি সম্মানিত, তাদের প্রতি আমরা শ্রদ্ধা এবং আস্থা ভরসা রাখতে চাই। তাদের এই সিদ্ধান্ত আত্মঘাতী, এটা যদি তারা বহাল রাখে সেই কর্মসূচি আমরা প্রণয়ন। আমি অনুরোধ করব, আগুন দিয়ে খেলবেন না, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি আঘাত করবেন না, শ্রদ্ধা প্রদর্শন করে আমাদের সংসদীয় চারটি আসন আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। তা না হলে বাগেরহাটবাসী সর্বদলীয় ছাত্র ঐক্যের ব্যানারে সবাইকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলে এই সরকারের বিরুদ্ধে আমরা অবশ্যই অবস্থান নিয়ে আমাদের অধিকার ফিরিয়ে আনবো। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব নোবেল লরিয়েট, তার প্রতি আমরা শ্রদ্ধা, আস্থা, বিশ্বাস আমাদের রয়েছে। উনি এই বিষয়টি বাগেরহাটবাসীর আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশাকে মূল্যায়ন করে, বিবেচনা করে ইলেকশন কমিশনের কাছেও আমরা যাব, তার সাথে দেখা করব, প্রধান নির্বাচন কমিশনের সাথে আমাদের দাবির পক্ষে যুক্তি কথা তুলে ধরে আমাদের আইনজীবী প্যানেলরা রয়েছে, ব্যারিস্টার জাকির সহ আমাদের ওয়াহিদুজ্জামান ডিবু সহ আমাদের নেতৃবৃন্দ রয়েছে, প্রথিতযশা আইনজীবী ঢাকায় রয়েছে। আমরা জনমত গঠন করে বাগেরহাটবাসীর প্রত্যাশা, আমরা এই ইলেকশন কমিশনের কাছে দাবি করব যৌক্তিকভাবে, ন্যায়গতভাবে আমাদের সংসদীয় আসন না কমিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার যে দাবি, সেই দাবির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে আমাদের চারটি সংসদীয় আসন অবশ্যই আমাদেরকে জনগণকে ফিরিয়ে দিতে হবে, এটাই আমাদের প্রত্যাশা বা দাবি। আর যদি না হয় এই ইলেকশন কমিশনের বিরুদ্ধে সর্বতোভাবে আমরা আন্দোলন রাজপথে যা যা করার প্রয়োজন সেটা বাগেরহাটবাসী করবে, এই প্রত্যাশা এবং অঙ্গীকার শপথ ব্যক্ত করে আমার বক্তব্য।